নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachartripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিন নতুন নতুন রোগ নিয়ে আলোচনা করছি, অসংখ্য ওষুধ সম্পর্কেও বলেছি। আমার চ্যানেলে প্রচুর ভিডিও পাবলিশ হয়ে গেছে অলরেডি। তাই আমি বলবো যে যার যে রোগ সেটা যদি সার্চ করেন, প্রথমে আমার চ্যানেলটা খুলবেন, তারপরে আপনার কোন রোগ সেই রোগের নামটা যদি লিখেন অটোমেটিক আমার ভিডিওটা পেয়ে যাবেন। এছাড়া যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কথা তো বলে লাভ নেই, প্রত্যেক দিনই আমার ভিডিওগুলো আপনার মোবাইলে অটোমেটিক চলে যাচ্ছে যদি আপনারা বেল আইকনটা টিপে রাখেন, ঠিক আছে। এছাড়া যখনই চ্যানেলের লিস্ট বের হবে দেখবেন অসংখ্য ভিডিও রয়েছে, সেগুলো খুঁজলেও আপনার ভিডিওটা আপনার রোগটা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন, আমি সত্যি বলতে কি যথেষ্ট লোকেরা আমাকে চিনে গেছে, সারা পৃথিবী জুড়েই অনেক দূর দূর থেকেও লোকেরা আমাকে কল করেন। তার মানেই বুঝতে পারছেন যে সারা বিশ্ব জুড়েই আমাকে সবাই আমাকে দেখতে পাচ্ছেন ইউটিউবের মাধ্যমে। সো আমি বলবো যে ইউটিউব হচ্ছে একটা সুন্দর প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের কারণেই সত্যি বলতে কি আজকে আমি আপনাদের সামনে আসতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই ইউটিউবকে। এবং সেটার জন্য শুধু আমার ভিডিও দেখা নয়, this is not a amusement video, এটার জন্য আমি দেখেছি প্রচুর লোক প্রচুর লোক কিন্তু ভালো হচ্ছে, প্রচুর লোক, কি বলবো আপনাদের, হ্যাঁ প্রচুর লোক সুস্থ হয়েছেন আমার ভিডিওগুলো দেখে। এটা সত্যি একটা গর্বের ব্যাপার। এবং শুধু আমি নয়, ইউটিউবে অন্য যারা ডাক্তার রয়েছেন প্রত্যেকের ভিডিও দেখে লোকেরা ওষুধ কিনেন, খাচ্ছেন, ভালো হচ্ছে। আর সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে কি, অনেক সময় অনেক দুরারোগ্য রোগ, যেটা সারা পৃথিবীতে অনেক লোকই আমি দেখেছি, অনেক বড় বড় হসপিটালে অনেক ডাক্তার দেখেছেন, বাট লাস্টে আমাদের এই ভিডিওটার সাধারণ ঔষধগুলো খেয়ে ভালো হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন হোমিওপ্যাথি হচ্ছে শুধু জানার ব্যাপার, একটু শিখে নিলেই আর ওষুধের নামটা একটু জানতে পারলে, রোগের লক্ষণ বুঝে খেতে পারলে ম্যাজিক দেখায়। তো আমার অনেক অভিজ্ঞতা হয় যে প্রচুর লোক কিন্তু এভাবে সুস্থ হয়েছেন। তাই আমি বলি যে আমার এই ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা এগুলোকে খুব সিনসিয়ারলি দেখবেন এবং একবারের জায়গায় দুবার তিনবার করে দেখুন, তাতে কি জ্ঞানটা লাভ হবে, বুঝতে পারছেন, ক্ষতি কিছু হবে না, সবকিছু দেখবেন লাভই হচ্ছে। কারণ শরীর এমন একটা জিনিস, প্রত্যেক দিনই শরীর নিয়ে সবাইকে কম বেশি ভুগতে হয়, আজ এটা তো কাল এটা, বুঝতে পারছেন তো। শরীর তো একটা যন্ত্র, তো এটাকে মেনটেন করতে হবে। এখন মেনটেন আপনি কিভাবে করবেন? ডেইলি অ্যালোপ্যাথি ট্যাবলেট খাওয়া কিন্তু ঠিক নয়, আপনারা জানেন তো। সেখানে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু ডেইলি খেতে পারবেন, অবস্থা বুঝে বুঝে খাবেন, অবশ্যই দেখবেন রোগ থেকেও মুক্ত বা বডিতে কোনো সাইড এফেক্ট হচ্ছে না। এটা হচ্ছে হোমিওপ্যাথির সবচেয়ে একটা বড়, যত খুশি খান, যত খুশি খান, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, একেবারে ইকো ফ্রেন্ডলি আছে, কোনো ক্ষতি করবে না, যতটা দরকার ততটাই শরীর নেবে, ঠিক আছে। আসুন আমি আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা আমি দেখেছি একটা ভেরি ইম্পর্টেন্ট ডিজিজ, কারণ এ ধরনের পেশেন্ট আমি প্রচুর পেয়েছি। ঠিক আছে, এ ধরনের পেশেন্ট আমি প্রচুর পেয়েছি এবং এটা যে ওষুধটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব, বিশেষ করে আপনারা দেখেই নিয়েছেন যে এই ওষুধটা সম্পর্কেই আমি আজকে আলোচনা করব। এবং এটা আমার মনে হয় যে একটা মানে রেকর্ড করা ঔষধ, যে যে ওষুধটা আপনাদের এই সিমটমগুলো থেকে আপনাদের রক্ষা করবে। বুঝতে পারছেন তো? আসুন আমি বলে নিই, একটা একটা করে বলছি, খুব মন দিয়ে শুনুন। আপনারও থাকতে পারে বা আপনার পরিবারের কারো এ ধরনের ডিজিজ থাকতে পারে। যদি থাকে তাহলে এই আমার এই ওষুধের লক্ষণগুলো মিলিয়ে মিলিয়ে ওষুধটা খাওয়ানো যেতে পারে। অবশ্যই হ্যাঁ, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে কনসাল্ট করুন, আরও ভালো হবে, আরও অনেকটাই বেটার হবে, যেটাতে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারেন। ঠিক আছে, আসুন আমি বলছি। প্রথম লক্ষণই হচ্ছে আজকের যে ওষুধটা, হুম এই ওষুধটা কিন্তু হজমের গোলমাল। প্রথম কথা হচ্ছে ডাইজেস্ট হয় না, অ্যাসিডিটি বিসিডি এগুলো লেগেই থাকে এবং সারা বছর ভর, কি বলবো, সারা বছর আপনাকে গ্যাসের ট্যাবলেট খেতে হয়, ওই যে ভোরবেলা যেটা খাওয়া হয়, হ্যাঁ, এই ওষুধগুলো অনেকেই খান, কমে না। দ্বিতীয় হচ্ছে কোলেস্টেরল এত বেশি বেড়ে যায় যে অনেকে কোলেস্টেরলের ওষুধ খান, দেখেছেন তো? আপনার যদি কোলেস্টেরল বাড়া থাকে আর ডেইলি যদি কোলেস্টেরলের ওষুধ খেতে হয়, তাহলে জানবেন যে আজকের ওষুধটা অন্তত একবার ট্রাই আপনি করবেনই করবেন। হ্যাঁ, হয়তোবা আপনার কোলেস্টেরল ট্যাবলেট খাওয়া বন্ধই করে দেবে একসময় এই ওষুধটা। সুতরাং আমি বলবো আজকের ভিডিওটা আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যাদের কোলেস্টেরল হাই আছে, ওষুধ খাওয়ার পরে পুরোপুরি কমে না, কিছু কিছু নামা ওঠা করে, তাদের জন্য এই ওষুধটা। ওষুধের নাম আমি পরে বলছি, আগে লক্ষণগুলো বুঝিয়ে দিই। দ্বিতীয় হচ্ছে মনে করেন জন্ডিস, ছোটবেলায় একবার জন্ডিস হয়ে গেছে, মাঝামাঝি সময় আরেকবার হয়েছে, জন্ডিসের জার্ম আপনার শরীরে থেকে যায়, বুঝতে পারছেন তো? তার চেয়ে বড় আপনি মহিলা হন, পুরুষ হন, যে কেউ হন, আপনার পেটটা যেন মোটা মোটা মনে হয়, ফোলা লাগে। অনেকে বলেন পেট ফুলে গেছে, পেটটা যেন ফোলা লাগে, বেশি খাওয়া যায় না, খাওয়া দাওয়া কমে কমে যায়, খেতে বসলে পেটটা ভরে যায় এবং মনে হয় যেন পেটটা ফুলে গেছে, এরকম গ্যাসে ফুলে গেছে এরকম মনে হয়। কনস্টিপেশন রেগুলার, একদম আপনার পায়খানা হবে না, ক্লিয়ার হবেই না, এটার জন্য আপনার মাঝে মাঝেই লেক্সেটিভ এটা ওটা খেতে হবে। তাহলে বুঝতে পারছেন বেশ ক্রিটিক্যাল ব্যাপার এটা। হ্যাঁ, আরও কি আছে, হার্টেরও ট্রাবলস আছে, হার্টটা যেন ধকধক করে, কখনো সমস্যা করে, বিভিন্ন রকমের হার্টের দুর্বলতা ফিল করা যায়, এরকম রাতে ঘুম একদমই কম হয়, হয় না। এই যে সিমটমগুলো, এই সমস্ত সিমটমের জন্যে আমি আজকে একটাই ওষুধ বলবো, ঠিক আছে, রেডি থাকুন। সেই ওষুধের নাম হচ্ছে fel tauri, fel tauri ওষুধটা থার্টি পটেন্সি নিতে হয় এবং দুই ফোঁটা করে দিনে দুবার করে আপনারা দশ পনেরো দিন খেতে পারেন। একটা দারুণ কাজ করে, দারুণ কাজ করে। এটা একটা দারুণ ঔষধ। হয়তোবা যারা এই সমস্ত সমস্যা নিয়ে ভুগছেন একেবারেই নির্মূল হয়ে যাবে, একেবারেই সুস্থ হয়ে যেতে পারেন। সেটা it's depends on your luck. সবার ক্ষেত্রে যে হবে সেটা আমি বলি না, কারণ হোমিওপ্যাথি ঔষধ অনেকের খুব ভালো স্যুট করে, আবার অনেকের দেখা গেছে অনেকেই অনেকটাই বোঝেন না। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সিক্সটি সেভেন্টি পার্সেন্টের ক্ষেত্রেই সফলতা আসবে বলে আমার ধারণা। তাহলে বুঝতে পারছেন, লিভার বড় হওয়া, জন্ডিসের দোষ, কনস্টিপেশন, রাতে ঘুম না হওয়া, পায়খানার সাথে মিউকাস যাওয়া, প্রচুর পরিমাণে মিউকাস যাওয়া, হ্যাঁ, তারপরে আপনার হজমের সমস্যা, এই যে অ্যাসিডিটি, ইনডাইজেশন লেগেই থাকে, বেশি খাওয়া যায় না, বুঝতে পারছেন তো? এই সমস্ত কিছুর জন্যে fel tauri ওষুধের নামটা মনে রাখুন। খাওয়ার নিয়মটা আবার রিপিট করছি, দুই ফোঁটা করে দিনে দুবার করেই খান সবচেয়ে বেস্ট, বেশি বাড়াবাড়ি করার দরকার নেই, কারণ একটু বেশি দিন খেতে হবে তো। সকালে আর বিকালে দুই ফোঁটা করে খান। খাবেন কিভাবে সেটাও বলে দিচ্ছি। অনেক সময় অনেকে করেন কি, পুরো শিশিটা মুখের মধ্যে এরকম ঢেলে দেন, ঢাললে কেউ অনেক সময় দু ফোঁটা জায়গায় তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা বা হড়হড় করে অনেকটাই বেশি পড়ে যেতে পারে। এটা কিন্তু ভালো নয়, বেশি হোমিওপ্যাথি ঔষধ মানে পড়লে পরে খারাপ। তো সেটার জন্য আমি বলি যে কাপের মধ্যে এক চামচ জল নেন, কাপের মধ্যে এক চামচ জল নিন আর সেখানে দুই ফোঁটা ফেলে দেন। তারপরেও দেখবেন দু ফোঁটা ফেলতে গিয়ে তিন ফোঁটা পড়ে যাচ্ছে, চার ফোঁটা পড়ে যাচ্ছে, পাঁচ ফোঁটা পড়ে যাচ্ছে। তাহলেও বলে রাখছি, দু ফোঁটার জায়গায় যদি তিন ফোঁটা চার ফোঁটা পড়ে যায় তাহলেও খেতে পারবেন, কিন্তু বারবার যেন না পড়ে। টার্গেট কিন্তু দুই ফোঁটাই, বুঝতে পারছেন তো? তাহলে এভাবে করে খেয়ে দেখুন, একদম সুস্থ হয়ে যাবেন। আমি আপনাদের অ্যালাউ করি দশ থেকে পনেরো দিন খান fel tauri, এই সমস্ত সিমটম থেকে আপনারা একদম মুক্তি পেয়ে যাবেন। আমি প্রত্যেকদিনই আসছি, প্রত্যেকদিনই আপনাদের ভিডিও দেবো, নতুন নতুন ওষুধ সম্পর্কে বলবো, নতুন নতুন লক্ষণ সম্পর্কে বলবো। ভিডিওগুলো রেগুলার দেখতে থাকুন। একটা ওষুধে যদি কাজ না হয় দ্বিতীয়টা হবে, অবশ্যই সুস্থ হবেন, ডাক্তারের কাছে দৌড়াতে হবে না, আর প্রচুর টাকা পয়সা খরচাও করতে হবে না, ঠিক আছে? তারপরে বলছি, যদি কমপ্লেক্সিটি বেশি থাকে আমার সঙ্গে কনসাল্ট করুন, আমি ট্রিটমেন্টের ব্যবস্থা করব, আপনাদের ইজিলি এক মাস আমার আন্ডারে রাখবো এবং সুস্থ করে দেবো, ঠিক আছে? আগামীকাল আবার আসছি, হুম, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।